দীর্ঘদিন যাবৎ জীর্ণ দশাগ্রস্থ স্টিল ফুট ব্রিজ বন্ধ থাকায় ক্ষতির সম্মুখীন সাধারণ কৃষক থেকে শুরু করে বাজার ব্যবসায়ীরা। গত কুড়ি জুন দু হাজার এগারো সালে সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত শহরের মূল বাজারের সঙ্গে গোমতী নদীর দক্ষিণ পাড়ের মানুষজনের যাতায়াতের সুবিধার্থে তৎকালীন বাম সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে উদ্বোধন হয়েছিল সোনামুড়া বাস বাজার সংলগ্ন স্টিল ফুট ব্রিজ। এই ব্রিজ নির্মাণের ফলে গোমতী নদীর দুপারের জনগণের জন্য যাতায়াত এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকটাই উপযোগী হয়ে ওঠে। বিগত কিছুদিন যাবৎ এই ব্রিজটি ব্যবহারের ক্ষেত্রে মহকুমা প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়, কেননা ব্রিজটিতে জং ধরে যাওয়ায় সৃষ্টি হয়েছে বড় বড় ফাটল আর সেটা হয়ে উঠেছে ঝুঁকিপূর্ণ। কিছুদিন পূর্বে প্রশাসনের তরফ থেকে এই ব্রিজটি ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করার ফলে সমূহ সমস্যায় পড়েছে সাধারণ কৃষক থেকে শুরু করে সোনামুড়া শহরের ব্যবসায়ীরা, কেননা ঘুর পথে যাতায়াত এবং মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে অনেকটাই বেশ সাপেক্ষ হচ্ছে কৃষকদের জন্য। অপরদিকে এই ফুট ব্রিজটি বন্ধ থাকায় সোনামুড়া শহরের মূল বাজারে এর প্রভাব পড়েছে বলে অভিমত ব্যক্ত করলেন বাজার ব্যবসায়ীরা। বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে এক প্রতিনিধি দল এই বিষয়টিকে কেন্দ্র করে দেখা করেন সোনামুড়া মহকুমা শাসকের সঙ্গে। যদিও মহকুমা শাসকের পক্ষ থেকে জেলা শাসককে এই বিষয়টি জানানো হলে সংশ্লিষ্ট দপ্তর থেকে এই ব্রিজটি পুনরায় সারাই করার জন্য ওয়ার্ক অর্ডার জারি করা হয়, যাতে ধার্য করা হয়েছে প্রায় একুশ লক্ষ বাহান্ন হাজার একশো বাইশ টাকা। যদিও দৃশ্যতা পরিলক্ষিত হয়, নিজের জীবনকে ঝুঁকি রেখেই এই সেতুটি দিয়ে পারাপার হচ্ছে বহু মানুষজন। তাই কৃষক থেকে শুরু করে সাধারণ পথ চলতি মানুষজন দাবি জানাচ্ছেন দ্রুত যেন এই ব্রিজটি মেরামত করে পুনরায় মানুষের যাতায়াতের উপযোগী করে দেওয়া হয়। Bureau report, news three sixty five day Tripura.
মহিলারা একবার ইয়েন্দি উড়া আবার ইয়েন্দি নামা, এই অবস্থা। পরশুদিন একটা মহিলা আপনাকে হরিয়ারে হাঁটা কাটিয়ে লেছে।
আপনারা এখন কি চাইতেছেন?
হ্যাঁ, আমরা এটা চাইতে আছি আমরা ঠিক করে দেন, আমরা মাসিক সমাজ তালে তুলে দিয়ে এটা দিয়ে আমরা চলা এটা করি।
আপনাদের
আপনারা বড় ব্রিজ আপনারা দিয়ে
পাকা সেতুর দরকার
ফাঁকার দরকার আছে একটা দিয়ে রে সুন্দর করি আর বা তাই তরকারি জন্য আমরা নিতে পারি, অটো মোটো জন নিতে পারি। ভবিষ্যতে আপনারা বড় করে দিয়ে এটা তালে তুলি দিলে না বছর অনেক যাইব না সমাজ যাইব, এইভাবে একটা ব্যবস্থা করে দেন।
হুম
আর না তাকে খুঁড়াটে জালটা মারি দেন, আর আমরা জাল লাগতো না। এমনি তো মসি মসি আরো মরণের সময় গনে গেছি।
কি সমস্যা হইতেছে আপনাদের ব্রিজটা বন্ধ হওয়াতে?
এই তো সমস্যা, আমরা সবজি নিতে পারি না, বাজারে যাইতে পারি না, আমরা দোকান দিয়ে কান করে দেন, একটা মানুষ নাই।
স্কুল স্টুডেন্ট ব্রিজটা দীর্ঘদিন ছিল, পাশাপাশি অনেক কৃষক আর প্রায় পাঁচশোর মতন কৃষক ছিল, স্টুডেন্ট, এনসি স্কুল আছে, গার্লস স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, রামকৃষ্ণ স্কুল আছে। তারা বাচ্চারা আসা যাওয়া করতে অনেক অসুবিধা হইতাছে, এমনকি মহিলারা আসা যাওয়া করতে পারে না। এখন টোটালি রাস্তা বন্ধ হয়ে গেছে। আর সবজি টবজি যারা সোমবার, বুধবার, শুক্রবার, শনিবার চারটা বাজার, তারা অনেকটা ঘুরে নেওয়া লাগে। প্রায় টাকাটা এই যে টমটম বা রিক্সারে দেওয়া হয়ে যায়, তাই কৃষকরা আরো একটু হেয়র দিকে ঘুরে যেতেছে। তো আমরা অতি সপ্তাহ দেখ চাইতেছি এই ব্রিজটা যেন একটু পাকা সেতুর মতন করে দেয়, আমরা আবেদন করছি।
যেভাবে হোক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আশা রাখবো যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে চালু করার জন্য অন্তত আপাতত মেনটেনেন্স করে, পরবর্তী সময় টেন্ডার করুক যাই করুক তারা, এটা পরবর্তী সময়ে দেখা যাবে নতুন ব্রিজের ব্যাপারে। এখন আপাতত কাজটা শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে।
বাজারে মূলত কি ক্ষতি হইতেছে আর কি ব্রিজটা বন্ধ হওয়াতে?
কাস্টমার আসতেছে না, যার জন্য বিজনেস মানে কাস্টমার না খরিদ করলে বাজারে বিজনেস যায় তাই হইতেছে
কতজন লোক প্রতিদিন এই ব্রিজটায় যাতায়াত করতো বা কোন কোন জায়গায় এই ব্রিজটা যুক্ত?
না। এই ব্রিজটা দিয়ে সাধারণত আসে এনসি নগর এর মিশন সাইট, তারপরে বুকমারা, তারপরে হচ্ছে সুবা ইয়া আপনার সীমান্তপুর গাছসভা, রবীন্দ্রনগর গাছসভা, বেজিমারা গাছসভা একটা অংশ, এগুলি মিললেই সোনামুড়া বাজারে কাস্টমার। এরা যদি বাজারে না আসে তাহলে বাজারে এমনিতেই অন্ধকার।
এই এই যে বিশেষ করে যারা কৃষিকাজ, যারা সবজি ক্ষেত করে, তারা কিন্তু অনায়াসে সুন্দরভাবে অনেক কষ্ট না করে সহজভাবে তারা বাজারজাত করতে পারতো এই মালগুলা। এখন খুব কষ্ট হইতেছে, অনেক মানুষের অনেক মনে অনেক কষ্ট, অনেক শোক। যারা চাকরিজীবী তারাও করছে, যারা কৃষিজীবী তারাও করছে এখানে। আর যারা এলাকার মানুষ, যারা বাজারের সাথে যাদের ওতপ্রোতভাবে যাদের সম্পর্ক, তারাই এই ব্রিজটা ইউজ করতেছে।
Doctor Subramaniloy Das, M B B S, M S, general surgery. Gall ব্লাডারে পাথর, ক্যান্সার বা অন্যান্য সমস্যা, পেটের যে কোনো ধরনের সমস্যা, খাদ্যনালী, পাকস্থলী, অন্ননালী, কোলন, মলদ্বার, জন্ডিস, লিভার, পিত্তনালীর সমস্যা, পাইলস, ফিসার রোগসমূহ, হার্নিয়ার সমস্যা, অ্যাপেন্ডিক্সের সমস্যা, কিডনি, মূত্রনালী, মূত্রথলি এবং লিঙ্গের সমস্যাসমূহ, শিরা উপশিরা রোগ, স্কিনে অর্থাৎ ত্বকে প্রবলেম, কোনো আঘাতজনিত সমস্যা, মাথায় চোট বা নিউরোসার্জারি সংক্রান্ত সমস্যা সমূহ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রমণিলয় দাস নিয়মিত কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। তাছাড়াও রয়েছেন আরও অন্যান্য ডাক্তাররাও, ডাক্তার সুরজন দাস, ডাক্তার কিষান দেববর্মা, ডাক্তার সুদীপ্তা মুতশুদ্ধি। এরা সকলেই নিয়মিত লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। কুমারঘাট, নেতাজি চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। ফোন করে কনফার্ম করুন এই নম্বরগুলিতে: nine eight six two four nine eight three one three, nine three double six two seven five eight zero zero অথবা seven three zero eight five.